সর্বোচ্চ ভালোবাসার পরেও একটা মানুষ কখন চলে যায় জানেন? একটা মানুষ তখনই চলে যায় যখন সে বুঝতে পারে তার ভালো লাগা জায়গাটা ঠিক আপনি নন, অন্য কেউ। একটা মানুষকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসতে পারবেন, সর্বোচ্চ প্রায়োরিটি দিতে পারবেন, তার ছায়া হয়ে পাশে থাকতে পারবেন, কিংবা তার জন্য নিজের সবটুকু বিসর্জন দিতে পারবেন, কিন্তু দিন শেষে তার ভালো লাগা কিংবা ভালোবাসার জায়গাটা কোথায় হবে সেটা আমি কিংবা আপনি নির্ধারণ করে দিতে পারবো না। সে যদি একবার ডিসাইড করে নেয় আপনি তার ভালো লাগা জায়গা নন, তাহলে গল্প এখানেই শেষ। তারপর আপনার হাজার ভালোবাসা, হাজার কষ্ট, হাজার চেষ্টা কোনো কিছুতেই তেমন কাজে আসবে না, কারণ সবশেষে মানুষ তার ভালো লাগাতেই ছুটে যায়। তাকে আটকানো সাধ্য আমার কিংবা আপনারও নেই। তাহলে এখানে দোষটা কার? দোষটা আপনারও নেই কিংবা ফেলে যাওয়া মানুষটারও নেই। আসলে দোষটা হচ্ছে মনের, কারণ মন একবার যাকে চাইতে শুরু করে তাকে চোখের আড়াল হতে দেয় না।